আল্লাহ, সকাল থেকে কিছু খাই নাই, অনেক খিদে লাগছে আমার। দোকানে কাস্টমারও আসে না, যদি কাস্টমার আইতো কিছু নিতে পারতাম এখান থেকে।
মামা চা হবে?
হ্যাঁ ভাই, চা হবে, বসেন।
ও আমিও তো দেখলাম তাই।
কিরয় লাগে বিস্কুট নিল।
হ আমিও তো দেখলাম। এ দাঁড়া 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 ভাই, ও একটা বিস্কুট চুরি করছে, আমি মাত্র দেখলাম।
আরে ভাই ছাড়েন তো ওকে। হুম, ছাড়েন।
ভাই আপনি চেক করে দেখেন, ও বিস্কুট চুরি করছে, আমি নিজ চোখে দেখছি। কি রে ভাই দেখছিস না ও বিস্কুট চুরি করছে?
আমি নিশ্চয়ই দেখছি, আপনি চেক করে দেখেন।
ভাই চেক করে দেখেন, ও নিশ্চিত বিস্কুট বিস্কুট চুরি করছে।
দোকানটা আমার না, ওর কলার ছাড়েন। আমার এখানে বিস্কুট কয়টা ছিল এটা আমি ভালো করে জানি, ঠিক আছে? আমার দোকানের বিস্কুট, ওর কলার ছাড়েন। এ যাও তো তুমি, যাও। প্রত্যেকে যা আসি চল।
কি রে ওরে দেখলাম না বিস্কুট চুরি করছে?
হ ভাই, আমরা নিশ্চয়ই দেখছি।
তাই দোকানদার চেক না করে ওরে ছাইড়ে দিল কেন?
আচ্ছা, কাজ করি, দোকানদারে জিজ্ঞেস করি।
আচ্ছা ঠিক আছে দেখো।
আচ্ছা ভাই, আপনি ওই লোকটারে চেক না করে ছাইড়া দিলেন কেন? আপনি কি আমগো কথা বিশ্বাস করেন না?
ভাই আমি আপনাদের কথা বিশ্বাস করি। ও প্রতিদিনই আমার দোকান থেকে চুরি করে, বিস্কুট, কেক, যখন যেটা পায় সেটাই চুরি করে। কিন্তু কেন চেক করি নাই জানেন? ও প্রতিদিন আমার দোকানে বসে শুধু আল্লাহর কাছে দোয়া করে যে আমার দোকানে ভিড় হোক, কাস্টমার আসুক, তাহলে ও একটা বিস্কুট বা কিছু চুরি করে চলে যায়। কিন্তু ওর উসুলেই তো আমি ধরেন কয়টা কাস্টমার পাই, ওর উসুলেই তো আমার দোকানে কিছু ভিড় হয়, তার জন্য আমি ওকে চেক করি নাই। আর ও যদি একটা বিস্কুট খেয়ে যদি দশ টাকার একটা নাস্তা খেয়ে খাওয়ার পর আমার যদি একশো টাকা লাভ হয়, সেখানে আমার কোনো ক্ষতি আছে? তার জন্য ওই লোকটাকে আমি চেক করি নাই। আর সবাইকে তো একই একই পাল্লায় মাপা যাবে না। আচ্ছা যাই হোক, আপনারা কিছু মনে করিয়েন না, আপনাদেরকে চাওয়া দেওয়া হয় নাই, কথা কথা বাড়াবাড়ি করতে।
আসলে ভাই তো ঠিক বলছে।
আসলে আমরা এটা চিন্তা করি না যে মানুষ কিসের জন্য চুরি করে বা ফ্যামিলি অভাব, বিভিন্ন প্রবলেম থাকে না মানুষের, কিন্তু এইটা যাচাই বাছাই না করে আমরা একটা মানুষের ভুল দোষারোপ দোষারোপ করি, আসলে এটা ঠিক না আমাদের। আর দোকানদার ভাই তো ঠিক কথাই বলছে। তো।